ঈদ মানেই অনেক কাজকর্ম, তাই না? আসলে প্রত্যেকটা ঈদেই সব মেয়েদেরই টুকটাক কাজ থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে Eid al-adha Mubarak.
হাই, মেকআপ তোলার টাইম নাই, মেকআপ টিউটোরিয়াল করে সো ইউটিউবে একটা লাইভ করলাম। লাইভ করে চলে আসছি রান্না বান্না করতে। যেহেতু আগামীকালকে ঈদ, তো ঈদের জন্য হচ্ছে সবাই তো ডেজার্ট রান্না করে, মিষ্টি জিনিস রান্না করে, তো সেক্ষেত্রে আমিও রান্না করছি। যদিও আমি ভালো রাঁধুনি না, বাট আলহামদুলিল্লাহ যাই রান্না করি সবাই বলে নাকি আমি ভালো রান্না করি। এটা আসলে আল্লাহর রহমত। তো সবাই দোয়া করবেন, আমি রান্না করতেছি আর ভিডিওটা দেখতে থাকবেন।
হ্যাঁ, আমার মেকআপ তোলারও টাইম ছিল না, আমি রান্নাঘরে চলে আসছিলাম because রাত প্রায়ই অনেক সময় হয়ে গিয়েছিল। তো আমি দুধের সেমাই রান্না করছি। আমি দুই কেজি দুধ নিয়ে নিয়েছি সেমাই রান্না করার জন্য। তো সেমাই রান্না হতে হতে আমি একটু নিচে চলে গিয়েছিলাম। তারপর এই যে আমাদের বাসার নিচে গরু, এই গরুটা হচ্ছে আমাদের। আর এই পাশের গরুটা আমাদের গরুকে খুব বিরক্ত করেছিল। আর আমাদের মাঠ, আমাদের মাঠের মধ্যে হাটের মতো বসেছে, মানে এটা হচ্ছে সবার গরুই রাখা একটা প্লেস বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই তো আমি পুডিং এর জন্য দুধটাকে জাল করে নিচ্ছি। আমি এক কেজি দুধের হচ্ছে পুডিং বানিয়েছিলাম। তারপর আমি ক্যারামেলটাও বানিয়ে নিয়েছি। এরপর চারটা ডিম দিয়েছিলাম। তারপর দুধটা ভালো করে জাল দিয়েছিলাম। আর ক্যারামেলটাকে আগে সেট করে নিলে পুডিংটা দেখতে খুব বেশি সুন্দর হয়। তারপর ডিমটাকে ছেঁকে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাবল না দেখা যায়। তারপর দুধের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। এরপর আমি ক্যারামেলের দিব, কিন্তু আমি তার আগেও আরেকবার ছেঁকে নিব। তো ছেঁকে দিলে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়, প্লেন হয় ভেতরে, আর হচ্ছে কোনো বাবল থাকে না। তো আমি এরকম করে ছেঁকে নেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। তারপর আমি পুডিংটা হচ্ছে আহ এভাবে পাতিলার মধ্যে দিয়ে তারপর যেভাবে পানি দেয় সেভাবে দিয়ে দিয়েছিলাম। এরপর রাত্রে রাখার পর সকালে আমি বের করেছি ফ্রিজ থেকে। আর মাশাআল্লাহ খুব অনেক বেশি টেস্টি হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। সবাই খেয়ে বলেছে নাকি অনেক বেশি ভালো হয়েছে। আর এই যে আমাদের কোরবানির আহ গোস্ত, তো কোরবানির গোস্তের হচ্ছে আমাদের যে কলিজাটা সেটা হচ্ছে টোটাল কষাই দিয়ে দিয়েছিল, যেটা হচ্ছে তারা পিস করে দেয়, বাট এবার অন্য কষাই ছিল, তারা কি করেছে ঠিক জানি না। তো আমি এই যে এইরকম কাজের মহিলাদের মতো কাজ করছি।
সো কিছু করার ছিল না। আসলে আগের বছর, গত বছর মেজো আপু করেছিল, মেজো আপু ছিল বাসায়, তারপর বিয়ে হয়ে গিয়েছে, অনেক দায়িত্ব চলে আসছে। ভাবি থাকার কারণে কাজে অনেক হেল্পফুলও হয়েছে। আর এই তো আমার ঈদ গেল, দিন শেষে দুধ সেমাই খাচ্ছি, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।